আগরতলা আদালতের মোহরি অমিতাভার্জির উপর আক্রমণের ঘটনায় অভিযুক্ত বিভাস দেববাকে গ্রেফতার করেছে পশ্চিম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে বিভাসকে বাড়ি থেকে গ্রেফতার করা হয় পুলিশ জানিয়েছে সে অনেক দিন ধরেই পালিয়ে বেড়াচ্ছিল ছিল বিভাসের গ্রেফতারি নিয়ে পুলিশকে জানাচ্ছে তা শুনুন গত 5 noy 2023 ইং তারিখে কোর্চত্তরে মোহরি উপর আক্রমণ হয়েছিল কিছু লোক সংঘবদ্ধভাবে আক্রমণ করেছিল পরবর্তী সময় আন্ডার ট্রিটমেন্ট অবস্থায় ভারানোয় দুই হাজার তেইশে তার মৃত্যু হয় এবং এর ভিত্তিতে অমিত আচার্যের পিতার কোম্পানির ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্টার করি ওয়ান সেভেন্টি ফোর অব্দি দুই হাজার তেইশ আন্ডার সেশন থ্রি জিরো টু থার্টি ফোর আইটিসি এই কেসে এখন পর্যন্ত টোটাল সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে আগে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এর মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন মোহরি আর আজকে আরেকজন অ্যাডভোকেটকে আমরা অ্যারেস্ট করেছি তার নাম বিভাষ দেবর্মা সে ঘটনার পর থেকেই ছিল আজকে আমাদের কাছে একটা কবর আসে সে বাড়িতে এসেছে এই কবরের ভিত্তিতে আইউ কেসের তদন্তকারী অফিসার এস আই রঞ্জিত দাস সঙ্গে সাথ নিয়ে তার বাড়িতে রেখ করে এবং তাকে আজকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে পুলিশ সীমান আমরা আদালতে প্রেরণ করব একেসে কি আর কেউ আসে একেসে আরও ওয়ান্টেড আছে আসলে তাদেরকে আমরা দৌড়ার চেষ্টা করবো কিছু কতজন নামে এফ এফার ছিল এফআইয়ার তো ছিল দুজনের না ব্যাফায়ার ছিল পরবর্তী সময় আমরা সিসি টিভি চারজনের না ব্যাফিয়ার ছিল পরবর্তী সময় আমরা সিসি টিভি করে বাকি নামগুলো আমরা অ্যাস্টাব্লিশ করতে পেরেছি এবং আরও কিছু এনভলভমেন্ট আছে তাদেরকেও আমরা ধরার চেষ্টা